মনে রাখে।
টিকবে না ছাত্রদের এই দলটা, আসলে টিকবে না। যেভাবে পদত্যাগের হিড়িক পড়েছে, ইভেন যারা পদত্যাগ করছেন তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য।
আর যদি বাটপারি করার উদ্দেশ্যে আপনার এই দল গঠন করে থাকেন তাহলে আঠারো কোটি মানুষের অভিশাপ এবং আল্লাহর গজব নিশ্চয়ই থেকে আপনাদেরকে বাঁচাতে পারবে না। তাদের আদর্শ থাকে না, লুটপাট আর বাটপারি করার চিন্তা ভাবনা নিয়ে যদি তারা আসে, যদি তারা আসে এই রাজনৈতিক দল গঠন করার জন্য, তাহলে যাওয়াটাই হবে।
গত রাতের সর্বশেষ খবর যেটা, সেটা হচ্ছে যে রিফাত রশিদ একেবারে ফ্রন্ট লাইনার সমন্বয়ক, সেই রিফাত রশিদ সহ তিনজন সমন্বয়ক এই।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
টিকবে না ছাত্রদের এই দলটা, আসলে টিকবে না। যেভাবে পদত্যাগের হিড়িক পড়েছে, ইভেন যারা পদত্যাগ করছেন তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। সো তারা যেহেতু সবাই সমন্বয়ক এবং কি বৈষম্য বিরোধী নেতা, আমরা তাদেরকে অবশ্যই বিশ্বাস করি। ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা ফ্যাসিবাদী মনোভাব তৈরি হয়েছে। এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়া গুটি কয়েকজন ছেলেদের মধ্যে একদিকে আজকে গণতান্ত্রিক জাতীয় পার্টির সরি জাতীয় নাগরিক পার্টির আমরা দেখলাম যে তারা সামনে এসেছে, অপরদিকে ঠিক একদিন আগে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক যে এই জাতীয় নাগরিক পার্টির ছাত্র টিম যেটা আত্মপ্রকাশ করেছে, সেই টিম থেকে একের পর এক কেন্দ্রীয় নেতারা পদত্যাগ করছেন আর পাশাপাশি দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। আসুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। দর্শক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামক যে টিমটার আত্মপ্রকাশ করেছে গেল গতকালকে, এই দলটির সিনিয়র সদস্য সচিব ছিলেন রিফাত রশিদ। আজকে মানে গতকালকে আমি যখন নিউজটা করছি রাত্রে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন যে তিনি আসলে আজকে পদত্যাগ করেছেন। এখন কেন? আচ্ছা, আমরা আরো দুজনের দেখি কারা কারা পদত্যাগ করলেন। গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন পদপ্রাপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই সমন্বয়ক। তারা তাদের ফেসবুকে স্ট্যাটাসে লিখছে যে কমিটিতে ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে আধিপত্য, সেইটার প্রতিবাদে তারা পদত্যাগ করেছেন। আরেকজন মেয়ে জেমিন সম্ভবত সেও পদত্যাগ করেছেন। দাবি একই। আমরাও কিন্তু এই কথাটাই বলছি যে আপনারা দশ বারো জন বন্ধু বান্ধব মিলা টোটাল সবকিছুর আপনারা বাপ মা, সারা বাংলাদেশের পোলাপাইনগুলার আসলে ভূমিকা কি? আপনারা তো ক্ষমতার জন্য সবই করছেন, আপনাদের স্পষ্ট টার্গেট ক্ষমতা, আর কিছুই না। প্রাইভেট ছাত্ররা বলছিল যে আমরা আন্দোলন শেষে পড়াশোনাতে ফিরে গেছি, এরা কি করছে? এরাই টাকা পয়সা কোথায় পাইছে রাজনীতি করার জন্য? এই প্রটোকল কোথায় পাচ্ছে? এদের ইন্টেনশন ক্ষমতা। এদের প্রথম দাবি ছিল কোটা, আমরা এটা নিয়ে আসছি ভাই। প্রাইভেটের বক্তব্য শুনছেন তো, আমার আগে ভিডিও শুনে নেবেন, অথবা কালের কণ্ঠে ছাত্রদের বিশাল একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে কালের কণ্ঠ পত্রিকায়। আচ্ছা, এখন যারা পদত্যাগ করেছে তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের নেতৃত্বেই আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। প্রাইভেটের তারা সাধারণত মারামারি হয়েছেই, এরপরে তারা যাদেরকে নিয়ে করছে সেখান থেকেও পদত্যাগ শুরু।
আর যদি দেখি আপনার দুইশো পাঁচ সদস্যের যে পূর্ণাঙ্গ কমিটি, কমিটি ঘোষণার কয়েক ঘন্টার ব্যবধানে পদত্যাগ করছেন একের পর এক। ফেসবুক পোস্টে মেহেদী সজীব লিখছেন, Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসেবে আমার নাম বলা হয়েছে। আমি আগেই বলেছি, আমার স্ট্যান্ড বলেছি, ক্লিয়ারও করেছি, কিন্তু যে নতুন বন্দোবস্তের নামে ঢাকা এবং ঢাবি কেন্দ্রিক নয়া ফ্যাসিবাদী মনোভাবের যে উত্থান লক্ষ্য করা যাচ্ছে তার প্রতিবাদে আমরা এই প্ল্যাটফর্মে থাকতে রাজি না। আর আমার ইচ্ছা ব্যতীত আমাকে এই দলটাতে সম্পৃক্ত করার জন্য নিন্দা জানাচ্ছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্যই আমি আজ মেহেদী সজীব হিসাবে গড়ে উঠেছি। আমার বার্তা, ঢাকা ঢাবি কেন্দ্রিক ফ্যাসিবাদী মনোভাব সরাইতে হবে। এই দলের অংশীজনরা যতক্ষণ এখান থেকে বের হয়ে আসতে না পারবে, বিকেন্দ্রীকরণের দিকে মনোযোগ না দিবে, ততদিন তাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক বোঝাপড়ায় আমরা যাব না। তাই পদত্যাগ করলাম। পদত্যাগের বিষয়ে সালাউদ্দিন বলছেন, ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা সার্বজনীন হতে পারত, এটা কিন্তু বাস্তব, কিন্তু তাদের বর্তমান অবস্থার কারণে দলটার প্রতি শিক্ষার্থীরা বিশ্বাস রাখতে পারছে না, জনগণ না। জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় শক্তি ছিল শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদের পালসের বাইরে গিয়ে রাজনীতি করা সম্ভব নয়। তো এখানে অনেকজন অনেক মন্তব্য করেছেন। এখানে বলছি যে সিন্ডিকেট, আমরা বলি এদেশে ব্যবসায়ীরা সিন্ডিকেট, অমুকরা সিন্ডিকেট, রাজনীতিবিদরা সিন্ডিকেট। যে লঙ্কায় যায় তার ভিতরে রাবণের মেন্টালিটি চলে আসে। যে জামাতের কাছে ভর করে রাজনীতির মেটিকুলাস প্ল্যান হয়েছে, সেই জামাতি এখন খবর নাই। বিএনপির অবস্থা তারও কাহিল। ইউনূসের উপর কেউ ভরসা রাখতে পারছে না। ইতিহাসের সুপার হিরো থেকে আবার যেন সুপার ভিলেন না হয় ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার যখন যুগ ছিল তখন এক ধরনের সিচুয়েশন ছিল, বাট এখন এটা একটু আলাদা।
কোন দলে আমাদের খাইতে দেখছে, ট্রিটমেন্ট নিয়ে বলছে, তারা দল গুছাইতেছে, শালারা বাটপার।
এরা খালি এদেরকে বড় যেগুলো যেগুলো বসে ওগুলো বড় বাচ্চা, এগুলো আমি এগুলো তো ছেলে,
আবার বলে আমি নাগরিক কমিটি, বেড়া জীবন দিছি আমরা, আমার ভাইরা জীবন দিছি, আমরা রক্ত দিছি, আমরা ট্রিটমেন্ট পাই না, আর ওদিক দিয়ে কমিটি করে।
এই ছেলেলোকের কথা কয়ে লাভ আছে, কথা বলে তারপর ওগুলোকে কথা দিব, এই ছেলে মেলার কথা কয়ে লাভ নাই।
ভাই সবাই দেখছেন তাদের কমিটি, তাদের পকেট কমিটি, এই দেশের পকেট কমিটি। এক কথাই আহতরা ঠিক মতন পায় না খাবার, পায় না ট্রিটমেন্ট, পায় না মতো, আর তারা পকেট কমিটি করে।
ভাই এগুলো এখন না ভাই, না
হ্যাঁ ভাই সমস্যা, জানের ভয় করি না, জানের ভয় করি না।
মেডিকেলে থাকি আমরা, থাকি মেডিকেলে, আর এরা এসি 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 রুমে ঘুমায়, এরা এসি অফিসে বসে থাকে, এরা কমিটি করেছে। আমরা হোটেলে কাটাই কাটি, আমরা ঘুমাই, আর এরা কমিটি করে এসি রুমে হাসে না, আমাদের মশা করে।
নাগরিক কমিটি করে।
এদের কেন অফিস হবে? এদের কেন এসি রুমে বসবে না? এরা হতো না, এদের কোনো অফিস হবে? এদের কোনো কমিটি করবে? এদের কিছু কমিটি করবে না, এদের কোনো কমিটি হবে না, এটা মানবো না আমরা, হতো না।
এটা আমরা আমরা নিজেরাই করি। আর এই সবাই শান্ত হন। তার বড় যেগুলো আছে ওই যে হাসনাত সাজিদ, ওগুলো সত এনে সাজ করবো বাধা চুদরা মনে রাখে।
এই আন্দোলন আমরা সফল করেছি। সরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার ছিল না এই আন্দোলনে আমার। আপনাদের এই ছাত্র সংগঠন মানি না, মানব না। কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই ওই জায়গাতে আছেন?
পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে গুরুতর একটা অভিযোগ, ব্যাপক চাঁদাবাজির অভিযোগ আসছে বিভিন্ন মহল থেকে। তো সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে কিছু তথ্য দিই। আজকে একটা ভিডিও দেখলাম, গোলাম মাওলা রনি সাহেব, তাকে আপনারা সবাই চিনেন, উনি একটা ভিডিও করেছেন। সেখানে উনি একেবারে প্রমাণ দিয়ে বলেছেন যে একজন লেফটেন্যান্ট কর্নেল আরেক ব্যক্তির কাছ থেকে সাহায্য চাইতেছিল তার একটা বড় ধরনের সমস্যার কারণে, বড় ধরনের বিপদের কারণে। তো সেই ব্যক্তি বলল যে এগুলো আমি তো পারবো না, আপনি যদি পিনাকির সাথে যোগাযোগ করেন তাহলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ঠিকই সেই লেফটেন্যান্ট কর্নেল পিনাকির সাথে যোগাযোগ করে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তার এই সমস্যার সমাধান হয়ে যায়।
এটা হলো কার ভিডিও? গোলাম মাওলা রনির। তো সবাই ধরে নিয়েছে সেখানে একটা বড় ধরনের লেনদেন হয়েছে। সেটার উত্তরে আবার পিনাকি ভট্টাচার্য একটা পোস্ট দিয়েছেন তার ফেসবুকে। সে বলেছে যে আমি তদবির করি ঠিক আছে, কিন্তু আমি কোনো টাকা নিই না, আমি ফোন করি বিভিন্ন জায়গায়। এবং সে নিজেই বলেছে সে ভর্তি সংক্রান্ত, তার পোস্টে বলেছে যে ভর্তি সংক্রান্ত ব্যাপারে সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছেও ফোন করেছিল, কিন্তু যে কারণে ফোন দিয়েছিল সেটা হয় নাই। তো যাই হোক, এই যে গুরুতর অভিযোগ, আর অনেক দিক থেকে অনেক তথ্য আমার কাছে আসতেছে, আমি মনে করলাম এটা নিয়ে কিছু কথা বলা উচিত। এই পিনাকি ভট্টাচার্য যখন বাংলাদেশ থেকে পালিয়ে চলে যায় মামলা খেয়ে, তো সে একজন বিতর্কিত ব্যক্তি ছিল, মামলা খেয়েছিল, তার বিরুদ্ধে দুইশো উননব্বই জন শিশুকে হত্যা, ইনডাইরেক্টলি হত্যা মানে ওই দুই নম্বর ওষুধ তৈরি করে সিরাপ শিশুদের করার কারণে দুইশো উননব্বই জন শিশু নিহত এবং অনেক আহত হয়েছিল। এই ধরনের একটা মামলা হওয়ার কারণে সে বিতর্কিত হয়ে যায় এবং কোনো এক সময় দেশ ছেড়ে পালিয়ে চলে যায়। তো ফ্রান্সে যাওয়ার পরে সে যে ভিডিওগুলো করতো তখন সেখানে কোনো ভিউ হতো না, ভিডিওতে কোনো ভিউ হতো না। কিন্তু একটা পর্যায়ে এসে সেফুদার মতো, আপনারা সেফুদাকে সবাই চিনেন, অস্ট্রিয়ায় থাকে, সে শেখ হাসিনাকে গালাগালি শুরু করলো অকথ্য ভাষায়। শেখ হাসিনা এবং শেখ হাসিনার মন্ত্রী পরিষদ এদেরকে গালাগালি করলো শেখ মুজিব। এবার ভালো ভিউ হওয়া শুরু করলো তার ইউটিউব ফেসবুকে, এবং রাতারাতি ভিউ তার বাড়তে থাকলো, বাড়তে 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 একসময় ভাইরাল হয়ে গেছে। এবং এখন পর্যন্ত সে তার সেই গালাগালিও অব্যাহত রেখেছেন। এবং এই সুযোগটাকে কাজে লাগিয়ে পিনাকি বড় বড় শিল্পপতি, ব্যবসায়ী, সচিব, আমলা, এসপি, ডিসি সবখান থেকে চাঁদাবাজি করতেছে ব্যাপকভাবে। এবং এই জিনিসটা আস্তে আস্তে সামনে চলে আসতেছে, তার চাঁদাবাজির এই সিস্টেমটা সামনে চলে আসতেছে, কারণ না দিয়ে তো কোনো উপায় নাই। এক আচ্ছা, সে তো মরছেই। এখন তার কারণে সাংবাদিক ইলিয়াস যে আমেরিকায় থাকে আর কনক সারোয়ার, পিনাকি যেমন বিতর্কিত একেবারে, মানে সে প্রকাশ্যই বলতেছে আমাকে এটা দাও, আমাকে এটা দাও, আমাকে এটা দাও, আমাকে এটা দাও, না হলে আমাকে চাঁদা দাও, না হলে মন্ত্রী বানাও, উপদেষ্টা বানাও, না হলে প্রেসিডেন্ট বানাও। আসিফ নজরুল সাহেব একদিন বলছিল ওকে প্রেসিডেন্ট না বানাইলে ও থামবে না, আর আসলে থামেই নেই। এবং যেহেতু পদ পদবি পাই নাই এখন চাঁদাবাজি লাইন নিয়েছে। কিন্তু ও দুই তিনটা ভিডিওতে ইলিয়াস, আমাদের যে ইলিয়াস হোসেন আমেরিকা সবাই চিনেন সাংবাদিক, আর হলো কনক সরোয়ার ভাই, এই দুইজন ব্যক্তিরে ও সর্বনাশ করে দিল। সে যখন ওই দুইজনের নাম কয়েকটা ভিডিওতে নিছে যে আমরা তিনজন মিলে একসাথে কাজ করবার লাগছি, এই দুই ব্যক্তি শেষ হয়ে গেছে। কারণ পিনাকি তো হলো চরম একজন বিতর্কিত ব্যক্তি। বিএনপি আসুক ক্ষমতায়, ছাত্ররা আসুক ক্ষমতায়, তাকে একটা দারোয়ানের দায়িত্ব দিবে না তাকে, সে এত বিতর্কিত। কিন্তু তারা বিতর্কিত না। আর যাই বলেন, ইলিয়াস হোসেনের সততা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।